রাবি পরীক্ষা যাদের আজকে মন মতো হয় নাই, শুন একটা কথা শুন। এই যে এর আগে অনেকগুলা পরীক্ষা হয়ে গেছে, আজকে রাবি পরীক্ষা হলো এবং রাবি পরীক্ষাও যদি তোমার মন মতো না হয়, ভেঙে পড়ার কিছু নাই। লাইফটা তোমাকে অলওয়েজ ফাইট করে টিকে থাকতে হবে। এই দুনিয়াতে তোমাকে হচ্ছে ফাইট করতে হবে। You have to be a fighter, ঠিক আছে? তুমি মন খারাপ করে যদি বসে থাকো, এর আগেও তো অনেকগুলা পরীক্ষা গেছে, মেডিকেল পরীক্ষা গেছে, ঢাবির পরীক্ষা গেছে, জবির পরীক্ষা গেছে, জাবির পরীক্ষা গেছে, অনেকগুলো পরীক্ষা হয়েছে। সেখানেও তো অনেক জায়গায় তুমি চান্স পাও নাই বা অনেক জায়গায় মন মতো পরীক্ষা হয় নাই। তো কি হয়েছে? তোমার কি সবকিছু কি থেমে গেছে? বা তোমার মন খারাপের জন্য কি পৃথিবীর চালচলন বা সবকিছু থেমে গেছে? আত্মীয় স্বজনের কথাবার্তা কি তুমি মন খারাপ করে বসে আছো দেখে ছেলেটা বা মেয়েটা অনেক কষ্ট পাবে ভেবে তারা কি তাদের মুখটা বন্ধ করে রাখছে? রাখে নাই। তো আজকে যাদের মন খারাপ, এই মন খারাপটাকে কাজে লাগাও। আমি জানি আজকে তোমাদের কি মনে হচ্ছে যে ভাই আমি পরের পরীক্ষা একদম আগুন লাগায় দিব, উড়াইয়া দিব, ভাই একদম ফাটায় পরীক্ষা দিব। এই যে তোমার মনের ভিতরে দাও দাও করে যে আগুনটা জ্বলতেছে, এটাকে জ্বলতে দাও, আরো বেশি জ্বলতে দাও, গায়ে লাগাও, আরো বেশি গায়ে লাগাও। মানুষের কথা অবশ্যই গায়ে লাগাও, কিন্তু সেটা কাজের মাধ্যমে জবাব দাও, কথা দিয়ে না। মানুষের কথা আরো বেশি গায়ে লাগাও, বুকের আগুনটাকে আরো দাও দাও করে জ্বলাও। নেক্সট যে পরীক্ষা আছে সেই নেক্সট পরীক্ষার জন্য তুমি এখনই এই মুহূর্তে তুমি পড়তে বসো। মন খারাপের কোনো জায়গা নেই। তোমার মন খারাপ কেউ বিন্দু মাত্র হচ্ছে গুনে না। তোমার যদি মন খারাপ কেউ গুনতো তাহলে তোমার সাথে এই যে আচরণগুলা হয়েছে, ও আচ্ছা এখানেও চান্স পাওয়া নাই, এখানেও চান্স পাওয়া নাই, কথায় কথায় খোঁটা দেওয়া, বন্ধুদের মধ্যে হাসাহাসি করা, অনেক অনেক সময় হচ্ছে ফ্যামিলি সাপোর্টও ঠিক মতো পাওয়া যায় না, এগুলা হইতো না। So be a real fighter, নিজের সেরাটা দাও। সামনের যে পরীক্ষা আছে, এই যে আগুন দাও দাও করে জ্বলতেছে যে আজকে পড়া সব ফাটায় ফেলবো, এখন বসো, এই মুহূর্তে বসো, পরের যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটার হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, নিজের সেরাটা দাও, দেখবা তুমি সেই পরীক্ষা দিয়ে তুমি বলবা যে ভাই আপনার কথা শুনছি, আপনার কথা শুনে হচ্ছে পড়তে বসছি, ভাই আমি অমুক জায়গায় চান্স পেয়েছি, এটা আমি তোমার কাছ থেকে শুনতে চাই। আর যদি আমার কথা গায়ে লাগে, যদি ভাবো যে রাহাত ভাই আজকে একটু কেন গায়ে লাগায় কথা বলতেছে, আমি তোমাদের ভালোর জন্য গায়ে লাগায় কথা বলতেছি, আমি চাই তোমার এটা গায়ে লাগুক, তোমার গায়ে লাগুক, তুমি আমাকে ভুল প্রমাণ করো যে ভাই আপনি বলছিলেন যে রাবি পরীক্ষা দেওয়ার পর মন খারাপ করে বসে থেকে আরো 3-4টা দিন সময় নষ্ট করব, পরের পরীক্ষা চলে আসবে, ওই পরীক্ষাও খারাপ হবে, আবার মন খারাপ করবে, এবং এই জিনিসটা বারবার রিপিট হইতেই থাকবে একটা না একটা পরীক্ষায়। না, এই সাইকেলটা ভাঙো, আমারে ভুল প্রমাণ করো। আমি চাই আমার ছাত্রছাত্রী আমাকে ভুল প্রমাণ করুক, এবং আমাকে যদি তুমি ভুল প্রমাণ করতে পারো সবচেয়ে বেশি খুশি আমি নিজে হব যে না, আমার ছাত্রছাত্রী আমাকে ভুল প্রমাণ করার জন্য হইলেও সে পড়ার টেবিলে থাকছে, পড়ছে, আলহামদুলিল্লাহ সে একটা পাবলিকে চান্স পাইছে। কারণ বর্তমানে বাংলাদেশের বাস্তবতায় ফাইন্যান্সিয়াল কন্ডিশনে তুমি যদি পাবলিকে চান্স না পাও, অনেক ছাত্রছাত্রী আছে যাদের বাবা মা প্রাইভেটটা এফোর্ড করতে পারবে না, ঠিক আছে? তো আমি চাই ভাই তুমি তোমার জীবনে ভালো করো। আর বর্তমানে হচ্ছে শুধু এইচএসসি পাস দিয়ে কিন্তু বর্তমানে ভালো কিছু করাটা খুবই কঠিন, খুবই কঠিন কিন্তু, কারণ চারিদিকে দুনিয়াটা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে আসতেছে। তোমার স্কিলের দুনিয়া, সেই জায়গায় যদি তোমার স্কিল সার্টিফিকেট কিছুই না থাকে তুমি কিন্তু পিছায় যাবা।
তো এই জন্য ভালো মতো হচ্ছে পড়ো, নিজের সেরাটা দাও, আমাকে ভুল প্রমাণ করো, পাবলিকিয়ান হও এবং পাবলিকিয়ান হওয়ার পর অবশ্যই নিজের স্কিল বিল্ডে মনোযোগ দাও, স্কিল ডেভেলপ করো। তাহলে তোমার সার্টিফিকেট যদি থাকে এবং সাথে যদি স্কিল থাকে, ইনশাল্লাহ তুমি দুনিয়াতে আটকাবা না, আল্লাহর রহমতে তুমি অনেক ভালো থাকবা, ঠিক আছে? তো যাও পড়ার টেবিলে বসো, এক সেকেন্ডও মন খারাপ করো না, আমাকে ভুল প্রমাণ করো এবং এই ভিডিওর পোস্টে কমেন্টে তুমি হচ্ছে চান্স পাওয়ার পরে রিপ্লাই দিও যে ভাই আপনি রাবির পরীক্ষার দিন এটা বলছিলেন, আমি ভাই আপনাকে ভুল প্রমাণ করে দেখেন ভাই চান্স পাইছি ভাই, ধন্যবাদ। জাস্ট এইটুকুই তোমার চাই, তোমার ভালোর জন্য হচ্ছে আমি নিজেই ভুল প্রমাণিত হইতে চাই যে আমার ছাত্রছাত্রী মেন্টালি স্ট্রং, নিজের সেরাটা দিয়ে হচ্ছে পরের পরীক্ষায় কামব্যাক করে দেখায় দিবে, ঠিক আছে? অনেক অনেক দোয়া রইল, এখনই পড়তে বসো।